গলার পথে দেখা দেশ হল স্মৃতির ঘনিতে ধরে রেখেছি চিরণি রণিক টা পথ একলাই পথে নিজের করে কি ছিল দেবা বুঝিছলার পথে কিছুর দেবা বেপথে নিজের করে কি ছিল জানি জানিছরামা কুথাবে কোথাও ভেবে কি দিয়েছি আর কি দিয়েছি জীবনের তার মতো একেলাই হৃদয় ঘিরেছে কত জানা জানা পেরিয়ে এসেছি তার সব সীমানা হৃদয় ঘিরেছে কত জানা জানা পেরিয়ে এসেছি তার সব সীমানা নতুন নতুন পথে কি হারালাম আর কি এনেছি জীবনে নিরদিনটা পথ একেলাই চলে এসেছি কি পেয়েছি আর কি পাইনি তার হিসাব করিনি শুধু চলার পথে দেখা দৃশ্য